আজকে আমরা আলোচনা করব Beryllium ও Aluminium মধ্যে কর্ণ সম্পর্ক। এখানে পিরিয়ডিক টেবিলে দেখতে পাচ্ছেন Beryllium ও Aluminium কোনাকুনি অবস্থানে অবস্থান করছে, এজন্য প্রধানত একে কর্ণ সম্পর্ক নাম দেওয়া হয়েছে। তো কর্ণ সম্পর্ক এখানে আমরা দেখব যে এদের মধ্যে সম্পর্কটা আসলে কি। এখানে দেখা যাচ্ছে যে এদের আয়ন হলো বেরিলিয়ামের আয়ন টু প্লাস এবং অ্যালুমিনিয়ামের আয়ন থ্রি প্লাস, ও চার্জ ঘনত্ব সিক্স পয়েন্ট ফোর ফাইভ এবং এবং অ্যালুমিনিয়ামের চার্জ ঘনত্ব সিক্স। তো এখন আমরা তাদের ব্যাসার্ধ দেখতে পাচ্ছি যে বেরিলিয়ামের ব্যাসার্ধ পয়েন্ট থ্রি অ্যাংস্ট্রম এবং অ্যালুমিনিয়ামের ব্যাসার্ধ পয়েন্ট ফাইভ অ্যাংস্ট্রম। এবার দেখা যাক উভয়ের অ্যাসিড এবং ক্ষারের পার্থক্য মানে পার্থক্যটা কী। Amphoteric oxide. তো Amphoteric অক্সাইড অ্যাম্ফোটেরিকটা কি? অ্যাম্ফোটেরিকটা হলো এমন একটি পদার্থ যা অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করতে পারে। এসি এটি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্ষার এবং ক্ষারের সাথে বিক্রিয়া মানে অ্যাসিড রূপে প্রাদুর্ভাব হয়। তো এখানে Beryllium অক্সাইড ও aluminium অক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া। তো Beryllium অক্সাইড এবং দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে Beryllium ক্লোরাইড ও পানি উৎপন্ন করে। এখানে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া হয়ে লবণ ও পানি উৎপন্ন হয়। Beryllium অক্সাইডটি ক্ষার হিসেবে আচরণ করে, যার ফলে এখানে কি হয়, অ্যাসিড ও ক্ষার এই লবণ এবং পানি উৎপন্ন হয়। তো এরপর আসলো aluminium অক্সাইড ও ছয় অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড। Aluminium অক্সাইড ও ছয় অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে দুই অণু aluminium ক্লোরাইড ও তিন অণু পানি উৎপন্ন করে। তো এখানে aluminium অক্সাইড অ্যাসিড হিসেবে আচরণ করে। তো এরপর আসলো Beryllium অক্সাইড প্লাস দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এটি ক্ষার, আবার ক্ষারের সাথে Beryllium অক্সাইড বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। সোডিয়াম Beryllium অক্সাইড যোগ পানি। তো আবার Beryllium অক্সাইড যোগ দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড, এটি আবার মনে করেন যে জলীয় sodium two beryllium oxide four four উৎপন্ন করে। তো এখানে বেরিলিয়ামটা আচরণ করে অ্যাসিড হিসাবে। তারপর হলো aluminium অক্সাইড এবং দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড। তো উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, আবার নিচে ক্ষারের সাথে বিক্রিয়া করে কি aluminium aluminium অক্সাইড অ্যাসিড রূপে আচরণ করবে। তো দুই অণু সোডিয়াম aluminium অক্সাইড এবং পানি উৎপন্ন করে। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের সাথে aluminium অক্সাইড অ্যাসিড বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে।